রাধে রাধে বন্ধুরা, আজকে আবার একটি vlog নিয়ে হাজির হলাম jakhusivideo থেকে আমি তাপস। তো আমাদের এখানে যে শিব পূজাটা হয়েছিল, তো আপনারা জানেন, আপনাদের মধ্যে শেয়ার করেছি এবং অলরেডি একটা নাটকও শেয়ার করেছি। নাটকটার নাম হচ্ছে কেলোরকীর্তি। তো সেটা প্রথম স্টেপ, আজকে আবার শেয়ার করছি দ্বিতীয় স্টেপ। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্য শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা দেখতে থাকুন আজকে কেলোরকীর্তি নাটকের দ্বিতীয় পার্ট, দেখতে থাকুন।
ওই ধরতলাকে গলির মোড়ে natok হবে না, যার জন্য এত পরিশ্রম আমাদের, সেই natok তুই বন্ধ করে দিবি?
এই দেখ ল্যাংচা, এই ছটা ফিমেল নিয়ে এই natok লেখাই আমার ভুল হয়েছে। এই হিসেব করে দেখলাম এই যে টাকা আমাদের হাতে আছে তাতে হয়তো কুলোবে না।
তাহলে কি natok বন্ধ?
না, বন্ধ নয়, একটা পৌরাণিক natok ওই রিহার্সাল তো আমাদের করাই আছে, ওটাই নাই করবো। আরে ফিমেলও তিনটে, আর পাটও প্রায় তোদের সবারই মুখস্থ।
ও, সে পিড়িতে কাটা আমি তো সীতা করেছিলাম।
হ্যাঁ, এবারে তুই সীতাই করবি।
শোন গেল, আমি তাহলে নেই, এই রাবণের পাঠ আমি করবো না।
কেন?
ওই গমতমান সীতার সঙ্গে মুটা দিবে।
আরে তুই তো আবার মন্দোদরীকে পাচ্ছিস।
ওই মন্দোদরীকে পাচ্ছি, ওই মন্দোদরীর সঙ্গে যতটুকু আছে ততটুকু তো ঝাড় খাওয়া। তার চেয়ে বরং বিভীষণটা শর্মার সঙ্গে বেশ জিনিসটা জমিয়ে নেব, বুঝলি?
তোকে একটা কথা বলবো ল্যাংচা?
বল।
এই আমার দাদু শুকুনি ভট্টাচার্য যদি এই নানটাকে দেখে মুগ্ধ হতে পারে, তুই শালা কি এমন লাটের মাঠ হরিদাস পাল হে যে নানটে যদি সীতা করে তুই রাবণ করতে পারবি না?
এই দেখ এলো, এই উচ্ছন্ন সঙ্গ থেকে আমি আজ পদত্যাগ করলাম। শালা শালা চাঁদাও দেবো, আবার ওই শালা বেটা ছেলেকে নিয়ে অভিনয় করতে হবে। দায় কেঁদেছে, দায় কেঁদেছে তোর এই অখাদ্য নাটকে আমার অভিনয় করতে।
আরে যা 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 যা, এই তোর মতন ওই প্যাকাটে রাবণ আমার চাই।
কি বললি? আরে ঠিক আছে ঠিক আছে, এই গায়ে পায়ে ধরে এখানে আমাকে আনতে হবে বলে গেলাম। এই জ্ঞানাতলায় এমন এক ছেলে আছে যে এই রাবণের পাঠ করে, পায়ে তেল মাখিয়ে আনতে হবে এই ল্যাংচা মিস্ত্রিকে বলে গেলাম। যা যা, আমার পাতে লিখে রাখ। আর হ্যাঁ, তোর ওই natok পীড়িতের ক্যাতায় আগুন যদি করতে চাস।
আমাকে বাদ দে তোরা, আমাকে নিয়ে যতই সমস্যা আমাকে বাদ দে, তোরাই কর।
কি যা তা বলছে। আরে আমি বলছি তোর মধ্যে যে জিনিস আছে অনেক মেয়ের মধ্যে সেই জিনিস, তা না হলে তুই আমার দাদু ওই শুকুনি ভট্টাচার্যের মতন ঝানু লোককে তুই কি আর পটাতে পারতিস?
কি খবর কেলো, তোমাদের নাটকটা হচ্ছে তো?
হচ্ছে, তবে ওই ধর শালাকে গলির মোড়ে নয়, হচ্ছে এই পীড়িতের কেতায় আগুন, এক পৌরাণিক natok.
আরে এই ছেলেটাই তো সেদিনে ললিত লবঙ্গলতা সেজেছিল, তাই না? কামাল করে দিয়েছে ভাইয়া, আমি খুব খুশি হয়েছিলাম, আর মানিয়েছিল চমৎকার।
আরে আপনি তো চমৎকার বলছেন। আমাদের ওই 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 ল্যাংচা মিত্র কি বলেছেন জানেন? ও যদি সীতা করে ও বেটা আবার রাবণ করবে না।
কেন করবে না কেন?
বাবুর অরিজিনাল মাল চাই। শালা চাঁদা দেবে 10 টাকা আর অরিজিনাল মাল নিয়ে natok করবে।
আপনি আমাদের ওই রাবণটা করে দেবেন দাদু?
রাবণ? এই চেহারায় রাবণ হবে তো?
বাহ, ল্যাংচা যদি প্যাকাটির মতো চেহারা নিয়ে রাবণ করতে পারে তাহলে আপনি কেন পারবেন না? হ্যাঁ,
আরে একবার দেখুনই না, চেষ্টা করুন। এই নিন, এই নিন পাট খাতা। হে পাপাচারী দশানন, যেদিন তুই হরিলি সীতায় সেই দিন যদি আমি থাকিতাম পাতার কুঠিরে, পেঁদাইয়া বৃন্দাবন দেখাইতাম তোরে।
এবার দাদু আপনি বলুন।
দান দান, ভিডিওটা এড়িয়ে যাবেন না, আর শেয়ারটা তো করুন, অন্যকে দেখার সুযোগটা করে দিন। আপনি দেখলেন, আপনার বন্ধুকে দেখাবেন না? দেখান দেখান।
ওরে ওরে দুষ্টুমতি নর, কি ভেবেছিস মোরে? স্বর্গমত্র রসাতল আপন হিম্মতে করিয়াছি জয়। চন্দ্র সূর্য বরুণ কুবের আদি যতেক দেবতারি ছাগল চড়াই মোর বাড়ি। পেঁদাইয়া তক্তা বানাইতাম তোরে, তীক্ষ্ণধার অস্ত্রে আমি খণ্ড খণ্ড করি, সীতারে বসাবো আমি পট্ট মহাদেবী।
বাহ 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 বাহ, খুব ভালো বলেছেন তো দাদু, না ফাইন হয়েছে।
দাদু হাসিটা ঠিক হয়নি, হাসিটা হবে এইভাবে।
ওটা আমি পরে ম্যানেজ করে নেবো, আগে অ্যাক্টিংটা হয়েছে কিনা সেটা বলো।
চলবে, বেশ ভালোই চলবে।
এই সীতার সঙ্গে একটা সিন দেখে নে।
এ নানটে, ওঠ।
বল।
আরে বলবো কি, পাঠ তো তোর মুখস্থ। তুই ওই অশোক বনে একা বসে বসে কাঁদছিস, হঠাৎ রাবণ প্রবেশ করে। আমি 10 পাতায় দেখুন যুধিষ্ঠির দাদু, ওই তৃতীয় দৃশ্য অশোক বন। শুরু কর, শুরু কর নানটে।
কোথা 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 তুমি নগর কি করিয়া বলে গেলে সীতারে তোমার? 2 দিন উপবাসী আমি, ছাগলে কাটিয়া কাঁচা মাংস দিয়েছিল মনে, খাই নাই তা।
বলুন বলুন দাদু।
হ্যাঁ বলছি বলছি। এই না খাইলে বয়ে গেল মন, উপোস করিয়া শুকাইয়া তেনা তেনা হয়ে যাবে তুমি। ওই ভুট্টা যদি খেতে চাও বলো, আনিয়া দিব এখনই।
খাইব না আমি, উপোস করিয়া মরিয়া যাইব।
হ্যাঁ শোনো শোনো জনক নন্দিনী, আমি বিশ্বত্রাস রাজা দশানন। তুমি যদি বাহু পাশে ধরা নাহি দিবে, লন্ড ভণ্ড খণ্ড খণ্ড করি স্বর্ণ লঙ্কারে ভাসাই দিব সাগরের জলে। এই মেদা মারা পুরুষ তুমি পাও নাই। এইভাবে দুই বাহু অক্ষ মাঝে ধরি তোমার বসাইব স্বর্ণ সিংহাসনে।
ওরে মুখ পোড়া, ওরে হতচ্ছাড়া, ঝাঁটা মেরে মুখ ভেঙে দেবো তো। তো পিড়িতে কাটা এখন।
এ কেলো, এই খান্ডটা একটু আমার কিরম কিরম লাগছে। ওই সীতা বলবে মুখ পোড়া, ওকে ঝাঁটা মারি, তোর পীড়িতের কেথায় আগুন।
বলবে
বলবে কিন্তু।
আরে আপনি বুঝতে পারছেন না দাদু, আরে কাহিনী হলো সেই যুগে, কিন্তু এই ঘটনাটা টেনে আনা হয়েছে এই যুগে। ওই শেষের দিকে ওই রামকে একটু ঝাড় দেওয়া আছে। আরে লোকটার কোনো তো ব্যক্তিত্বই ছিল না, মানে ওই রামের কথা বলছে আর কি।
হ্যাঁ, কিন্তু রাম তো একজন আদর্শ পুরুষ।
আরে আদর্শ পুরুষ না ছাই, বেটা নারী নির্যাতনকারী এক পাষণ্ড। আরে সীতাকে অগ্নি পরীক্ষা করিয়েছে, এই অন্তঃসত্ত্বা অবস্থায় বনে পাঠিয়েছে, তারপরেও অগ্নি পরীক্ষা। এই যুগে জন্মালে পিটিয়ে ছাড়া ছাল চামড়া তুলে নিত ওই পাড়ার ছেলেরা।
হ্যাঁ তা অবশ্য ঠিক, এ রামের উচিত হয়নি সীতাকে বারবার ওইভাবে পরীক্ষা করা।
আরে সীতা যেমন রাবণকে বলেছে তোর পীড়িতের কেথায় আগুন, ঠিক পাতাল প্রবেশের সময় রামকেও বলেছে তোর পীড়িতের কেথায় আগুন। কি বুঝলেন?
অর্থাৎ ওই নারী নির্যাতন চলবে না, এটাই হলো আমাদের এই নাটকের বিষয়বস্তু।
আচ্ছা, ওই প্যাথোসটা কেমন আছে?
আরে শেষ দিকে প্যাথোস।
আরে আমরা তো দর্শকদের বলেই দেব, সঙ্গে গামছা লই আসিবে।
গামছা? গামছা কেন?
আরে চোখ মুছবার জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি তাহলে রাবণটা করবেন তো দাদু?
অনেকদিন তো সব ছেড়ে দিয়েছি, আমার দ্বারা হবে তো?
খারাপ হবে না, পাঠটা তোর মুখস্থ বেশ ভালোই হবে।
ল্যাংচা, তুই কি করবি?
বিভীষণটা আমাকে দিস.
ঠিক আছে, ওই খাতা থেকে পাটটা তুলে নিয়ে আর কালকে দুটো ফিমেল ঠিক করে আসবে, সরমা আর মন্দোদরীকে।
আচ্ছা, আমি বলছিলাম কি কেলো, ওই বিভীষণের সঙ্গে শর্মার একটু ইয়ে দেখালে হতো না?
কি?
ওই ধর একটু মাখামাখি, বিভীষণের বুকে শর্মা কাঁদছে, বিভীষণ তাকে বুকে চেপে সান্ত্বনা দিচ্ছে, জিনিসটা বেশ ইয়ে হতো আর কি।
কি আশ্চর্য!
আরে ধর আমি আরো 20 টাকা চাঁদা বেশি দেব, জিনিসটা বেশ ইয়ে হতো আর কি। ওই মানে কি বলে, ওই মর্মস্পর্শী হয়। তবে তবে তোর একটা এখানে কীর্তি থেকে যাবে, এই কেশাইপুরে সবাই এখানে বলবে এই কেলোর কীর্তি।
কিন্তু কিন্তু এমন দৃশ্য, আরে ঢুকাবো কোথায়? আবার বিভীষণ তো রামের কাছে চলে যাচ্ছে।
বাহ বারে, ওই ওই শর্মার সঙ্গে লুকিয়ে লুকিয়ে বুঝি দেখা করতে যায় না।
বাজে কথা বলবি না ল্যাংচা, এই পরিমল মুখার্জি তোর মতো হ্যাংলা নয়, বুঝলি?
কি বললি তুই?
তোর বাহান আমি বুঝতে পারছি না ভেবেছিস? ওই মেয়ে ছেলের সঙ্গে খয়লা খয়লি করতে চা, তার জন্যই তুই সিনে বাড়াতে বলছিস। সে কি আমি আর বুঝে না ভাবছিস? তোকে সাফ বলে দিচ্ছি গেল, ওই সিন যদি পারে আমি তোদের এই নাটকে নেই।
শুনলেন শুনলেন দাদু, ওই শালা চম্বারটার কথা শুনলেন? আরে ও না থাকলে নাকি উচ্ছন্ন সঙ্গ বন্ধ হয়ে যাবে। এই গেল, তুই সিনে বাড়িয়ে দে, ওই টাকার জন্য তোকে ভাবতে হবে না। দরকার হয় ঘড়ি আংটি বিক্রি করে আরো 200 টাকা চাঁদা দেবো আমি।
আরে দেখ, তখন আবার ওই ভয়ে পিছিয়ে যাবি না তো?
এই ল্যাংচা মিস্ত্রি বুঝলি বাপের বেটা, এই কথা দিয়ে কথার খেলাপ করে না কোনোদিন। ওই অভিনয়ের 5 দিন আগে টাকা জমা দেব। আরে না দিতে পারি ঘড়ি আংটি খুলে দিয়ে যাবো। তুই আমার জন্য ছিললে, তোকে টাকার জন্য ভাবতে হবে না।
এবার বন্ধ করে দে কেলো, natok মনে হয় হচ্ছে না। মেয়ে ছেলে না এলে রিহার্সাল হবে না। ভগবানকে বলেছি, হে ঈশ্বর, হে ঠাকুর, আসছে জন্মে আমাকে যেন মহিলা করে পাঠিও, অভিনয় করব, আদর খাবো, আর 150 টাকা আর গাড়ি ভাড়া নিয়ে বাড়ি চলে আসবো।
চলুন তাহলে এবার যাওয়া যাক আমাদের।
এই তোমার সঙ্গে একটা কথা ছিল কালাচাঁদ।
আরে বলুন।
ইয়ে মানে বলছিলাম কি, তোমার এতটা বয়স হলো, বিয়ে করছো না কেন?
তোমার বয়সী বন্ধুরা সব দু তিনটে ছেলে মেয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর তুমি বিছানায় চিত হয়ে সেই ওপর দিকে তাকিয়ে কড়ি কাঠ গুনছো আর দীর্ঘ নিঃশ্বাস ফেলছো।
আরে বিয়ে, আরে বিয়ে দেবে না
কেন? তোমার ওই দাদু শকুন?
আরে আমি আর লোক চিনলেন না, এই দাদু দেবে আমার বিয়ে তবেই হয়েছে আর কি। এই দাদু যদি আমার কথা ভাবতো তাহলে এইভাবে এই কেলোরকীর্তি হতো না। আরে আমি তো ইচ্ছে করে এই বুড়োটাকে চিত করেছি, শালা ভুলেও একবার বলে না যে কেলো বড় হয়েছে, ওর এবার একটা বউ দরকার।
এই ক্ষেন্তিকে তুমি দেখেছো? ক্ষেন্তিকে তোর পছন্দ হয়? আমার তৃতীয় কন্যা, বড় পান্তি, মেজ নান্তি, আর তৃতীয়টা ক্ষেন্তি। এই বড় মেজ দুটোকে পার করে দিয়েছি, এই তৃতীয়টাকে দিতে পারলেই একটু শান্তি। আরো তিনটে নামলা করে হয়েছে বটে, তবে তারা এখন ছোট।
আরে করেছেন কি মশাই, এই ছখানা সাল আপনার।
কি করবো বলো, সবই ওই উপরওয়ালার দান। হ্যাঁ যা বলছি, তুমি বরং আমার সঙ্গে আমার বাড়ি চলো, ওই ক্ষেন্তির সঙ্গে একটু আলাপ করবে, দেখলে ওই পছন্দ হবে। আমার মেয়ে বলে বলছি না, বেশ ওই ইয়ে আছে, মানে ভালো লাগবে তোমার।
তা হয়তো লাগবে, কিন্তু এ আমি বরং ওই দাদুর সঙ্গে কথা বলব।
কিন্তু কি? হ্যাঁ, তোমার দাদু মানে ওই শকুনি? না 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 না, ও শালার সঙ্গে আমি আর কথা বলবো না, শালা চামার কথাকার। সেই বিয়ে নামক প্রহসনটাতে আমাকে কি অপমানটাই না করলে, আমার সারা জীবনে মনে থাকবে। শালা বললে কিনা ঝামেলা হাঁটাও, আমি শোবো, শালা চরিত্রহীন পাটা কোথাকার।
আরে তবুও তো সে আপনার বন্ধু।
এই কলার বন্ধু। আমি বরং তোমাকে একটা যুক্তি দিচ্ছি শোনো, সেই মতো কাজ করলে ওই বুড়ো তোমার বিয়ে দিতে বাধ্য হবে। কি আমার কথা মতো চলবে তো?
বলুন।
ঘন্টা বাজাও, ঘন্টা।
ঘন্টা? এই ঘন্টা বাজাবো কেন?
বুড়ো যখন খেয়ে শোবে ওই রাত 10টার পর তুমি জোরে জোরে ঘন্টা বাজাবে আর গান গাইবে।
তাই তাতে তাতে কি হবে?
তাতে কি হবে ওটা এখনো বলবো না। বুড়ো যখন তোমাকে জিজ্ঞাসা করবে কিরে গেল ঘন্টা বাজাচ্ছিস কেন, তখন বলবে একা একা বিছানায় শুয়ে আমার ঘুম আসে না। ব্যাস, বুড়ো যা বোঝার বুঝে যাবে। ও বুঝবে যে আমার নাতির বয়স হয়েছে, ওর এবার একটা বিয়ের দরকার।
বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। দেখলেন আমাদের যে গ্রামটি রয়েছে সে গ্রামের অনেক শিল্পী রয়েছে, ট্যালেন্টেড শিল্পী। আগে আমাদের গ্রামে অনেক natok হতো, যাত্রা হতো, কিন্তু ইদানিং এখন এগুলো কমে গেছে, তো বন্ধ হয়ে যায়নি। তার মতো দেখালাম এই ছেলেগুলো কিন্তু খুব সুন্দর অভিনয় করেছে। গ্রামের কণায় কণায় অনেক ট্যালেন্টেড শিল্পী রয়েছে। তো এরকম ধরনের ভিডিও পেতে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিন শেয়ার করে। তো টাটা, আবার আসবো অন্য কোনো দিন অন্যরকম ব্লগ নিয়ে আপনাদের সাথে। আর পরবর্তী স্টেপটা শেয়ার করব কয়েকটা দিন পরে, ততক্ষণ অপেক্ষা করুন।